সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, রেলবাজার হাটে অবস্থান করছি। তো রেলবাজার হাটে বিভিন্ন ধরনের যে গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি এবং আপনাদের একটু তথ্য দিতে চাই যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল 15ই মে 2022 রবিবার, সপ্তাহে দুই দিন রবিবার এবং বৃহস্পতিবার বসে। এই যে এখানে একটা সম্ভবত দাম দর চলছে, এটা কি দাম চলছে?
হ্যাঁ ভাই,
কত বললেন
দাম তো চাচ্ছে উনি 16.5।
আপনি? কত বললেন?
আমি জোড়াটার দাম জিজ্ঞাসা করলাম,
10। কত বল?
নিলে ভাই জোড়াটা নিতে লাগবে,
জোড়াটা নেবেন? আচ্ছা আচ্ছা,
কারণ এগুলো মনে করেন যে ছাড়ে রাখতে লাগবে, ছাগলের মতন মনে করেন যে গরুও ছাড়ে দিতে লাগবে, বুঝছেন?
হ্যাঁ, ছাগলের মতো ছেড়ে দিবেন, ও নিজের ইচ্ছা মতো খাবে, ঘুরবে ফিরবে।
তাহলে নিজের ইচ্ছা মতন খাবে দাবে ঘুরবে। হ্যাঁ, তাহলে মনে করেন যে বাচ্চা তাড়াতাড়ি ফুলবে।
আচ্ছা, তাড়াতাড়ি ফুলবে।
হ্যাঁ,
আর বাঁধে রাখলে এগুলো তাড়াতাড়ি গ্রোথ সম্পন্ন হবে না,
না বাঁধে রাখলে আর কি, ছোট বাচ্চা তো বাঁধে রাখলে একটু মনে করেন যে বাড়তিটা কম হবে।
ছোট বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
যদি ছাড়ে রাখি গদ্দানটা মনে করেন যে বড় হবে, আর মনে করেন যে বাচ্চাগুলো তাড়াতাড়ি বাড়বে, লাফালাফি দৌড়াদৌড়ি করবে।
তাড়াতাড়ি বাড়বে, তো লাফালাফি করবে। কত বললেন জোড়াটার দাম?
জোড়াটা আমি বললাম ভাই 30 ভাঙাইতে,
30 ভাঙ্গাইতে। জোড়াটা বকনা দুইটাই
দুটাই
30 হবে না।
30, 31ও হবে না,
ওটা ছেলের মতো, ওটা কাছে আমি তাও চাইছি 1000 উপর চাইছি, বাস ওটা হলে দিব।
1000 উপরে চাইছেন, মানে 31।
হ্যাঁ, ওটা হলে দিব।
ও 31 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, যেহেতু সবসময় আমাদের সাথে একটু কালেকশন আছে ভালো।
সবসময় আপনাদের সাথে কেনা বেচা মানে কিনে, এই জন্যই, অন্য কেউ হলে দিতেন না।
না দিব না,
আচ্ছা, 31,
সেরকম হলে দিব, যদি ভাঙাইস তাহলে কম।
না বা আমি দিবাই না, বা পাই দিব না, ওইটা হলে
31 আর 30 ভাঙাতে হলো না, হলো না। আচ্ছা, 30 ভাঙা বলতে কত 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 বললেন?
30 ভাঙাইতে ভাই অনেক বোঝা যায়, কিন্তু মনে করেন যে 27 বোঝা যায়, 28 বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আপনি কত বললেন?
আমার হিসাবে আমি 27,000 টাকা দামটা ভালো হবে।
27,000 টাকা পর্যন্ত দাম দিলেন। আচ্ছা আচ্ছা, আর 31, 27 আর 31। তাহলে কিনছেন কিসের জন্য?
কিনতেছি ভাই পুষার জন্য, আমি পুষবো, আর আমার একটা চাচা আছে উনি নাকি নিবে দুইটা, নিয়ে নাকি পুষবে।
পোষার জন্য। নেবে দুইটা, পুষবে।
আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে দিই, ওনাকেও নিয়ে দেবো আমিও নিবো আর কি, ওনাকেও নিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই জন্যই কিনছেন। আপনিও কিনবেন, ওনাকেও কিনে দেবেন। এ ছোট ছোট বাচ্চা কিনছেন?
ছোট ছোট বাচ্চা নেওয়াটাই লাভ ভাই, কারণ এগুলো মনে করেন যে আমাদের এখানে তো হোটেল আছে, আর মনে করেন যে এই হোটেলে খাওয়া দাওয়া আছে, এগুলোই মনে করেন যে সারাদিন বাচ্চাগুলোকে ছাড়ে রাখলে খাওয়া মনে করেন যে যদি মনে করেন যে দিয়ে রাখে দিই,
বাচ্চা নেওয়াটাই লাভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোটেলের উচ্ছিষ্ট খাবারটা খেয়ে সে মোটামুটি গ্রোথ হয়ে যাবে, মোটামুটি গ্রোথ হয়ে যাবে।
সে মোটামুটি ভালো মোটা হবে। আর এখানে হাট তো, হাটের মধ্যে মনে করেন যে অনেক শাক সবজি মনে করেন যে তরকারি, হ্যাঁ নষ্ট হয়, ওইগুলো মনে করেন যে দিয়ে যায়, ওরা নিজেরা আসে দিয়ে চলে যায়, এইগুলোই মনে করেন যে খায় ঘুরে বেড়ায়
হ্যাঁ, নষ্ট হয় যেগুলো দিয়ে যায়, দিয়ে চলে যায়, এগুলো খাইলেই ঘুরে বেড়াবে। আপনার বাসা তো রেলবাজার হাটের পাশেই,
হাটের পাশেই। আর আমার গরু ছাগল বেশিরভাগই হাটের মধ্যেই থাকে, ঘোরাঘুরি করে।
হাটের মধ্যে ঘোরাঘুরি করে। আচ্ছা আচ্ছা, আর এখানেও কিন্তু দাম দর শুরু করছে।
ওর জন্য দাম চাইলে 52 50 লেলাম 46 দাম।
অত দাম চাইলে হবে?
না, কত দাম? মাসে চাইলে 52 50 দাম চাইলে
23,000 টাকা করে লারিয়া।
ভাই কিনবে না হয়েছে বাচ্চার দাম বুঝে হাড় লাগবে না দিতে পারি না।
এগুলা যদি 23,000 টাকা করে হয় তাহলে ওই বড় 46, এগুলা যদি 23,000 করে হয় ওই বড়গুলা দাম
কত চাইলো? 46। 46। এইটা আর এইটা
ওই বড়গুলা 30 করে আমাকে বললো যে 30 করে গড়ানে দিয়ে দিব।
46,000 টাকা দুইটা চাওয়া দাম, 23,000 করে। এটা কিন্তু
আমাকে বললো 30 করে গড়ানে দিয়ে দিব, তাহলে আমার এটা লাভ না ওইটা লাভ,
তাহলে এগুলো কিনছেন একেবারে হাটে ছেড়ে দিবেন, হাটে ছেড়ে দেওয়ার জন্য হাটেই ঘুরে বেড়াবে, শহরে শহরে সে ঘুরবে, রোডগুলোতে যে ঘুরে বেড়ায় যেগুলো,
হাটে ছেড়ে দেবো, এই হাটে ঘুরে থাকবে, ঘুরে বেড়াবে, খাবে। না আমাদের অবশ্য মনে করেন যে জিল্লা গরু ছাগল আছে, হাটের বাইরে যায় না আর।
হ্যাঁ হাটে বাইরে যায় না,
না, আর সবাই মনে করেন যে জানে যে এই হাটে জিল্লা ছাড়া থাকে, এগুলা সব কার গরু ছাগল এগুলা ওরা জানে, কেউ হাতও দিবে না, কেউ কিছু করবে না,
এগুলো সব আপনার জানে, এই জন্য কেউ অন্য কোনো চিন্তা ভাবনা, আচ্ছা আচ্ছা, কেউ কোনো ধরনের কোনো সমস্যা করবে না।
কোনো সমস্যা করবে না।
আচ্ছা, তো এই দুইটা কত বললেন?
এই দুটো তো অনেক দাম চাচ্ছে, এইগুলো থেকে অবশ্য মনে করেন যে আমার কাছে বড়গুলাই ভালো লাগে।
বড়গুলোই ভালো হবে।
কারণ মনে করেন যে এই দুটো যদি 46 দাম চায়, তাহলে আমার কাছে বড়গুলো চাচ্ছে 35 করে, ওইগুলো 30 করে মনে করেন যে হইলে গোড়ানি দিয়ে দিবে, তাহলে আমার ওই হিসাবে বড়গুলো নেওয়া ভালো।
হ্যাঁ 35 করে, তাহলে ওগুলো ভালো হয়ে যাবে। তো এই জোড়াটা বড়গুলোই ভালো। এই জোড়াটা কত বললেন আপনি?
এই জোড়াটা 40 হলে নেওয়া যায়।
40 হলে নেওয়া যায়, 20 করে দুইটা আড়িয়া, আর চাইলো 46। এই যে দেখানোর চেষ্টা করছি, যেখানেও দুইটা দাম দর শুরু হয়ে গেছে।
এটা কত? এটা কত? বাচ্চাটা দাম 21 আছে। আকাশ পাতাল দাম চাইলে হবে 21,000 টাকার জিনিস এটা। কত কয়?
21,000 টাকা চাইছে, এটা
21,000 টাকার জিনিস হওয়া লাগে, এটা 21,000 দাম চাবো। ওগুলোর দাম চাওয়া যাবে 16 কোটি, আর এটা 21 দাম। ওইটা আর এটা সমান, ওইটা আর এটা কি সমান? এটা তো পেট বড় হলে তো পেটে নাই, সমান হলে তো সমান দাম। এটা কত? হ্যাঁ
25 চাওয়া। এই যে দেখছেন
এটা 20 ভাঙাবো, হ্যাঁ ভাঙাবো, ভাঙাবো নাই।
দাম দর চলছে।
আর এটা কথা বলো,
কত বললেন সাইহলটা? কত বললেন?
ওটা 20 ভাঙাইতে বললাম ভাই।
20 ভাঙাতে, ভাইকে ভাঙাবে না? কত চাইলেন ভাইয়া লাস্ট?
যা 2000 ভেঙে তারপর হ্যাঁ ওইটাই এটাই। তারপর ক, তারপর আছে তো, তারপর আছে তো কনা তুই ক, তারপর আছে আছে, তারপর আছে।
কি কয় কয়
কত ভাই কত চাইলো? 21। কত?
21.5।
21.5। আপনি কত বললেন?
আমি 20 ভাঙাইতে বললাম,
20 ভাঙাতে। 20 ভাঙাতে বলতে 20-এর কত নিচে?
18।
18। 18 আর 21.5। এই যে এইটা শাহিওয়ালটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দাম দর চলছে। আর এটা কত বলছেন? এটা 15।
15 বলছি, 18.5।
আর ভাই কত চাইলো? 18.5 আর 15। এই যে এখানেও দেখছি আমরা বেশ কিছু, এখানেও কিন্তু কোনো দাম দর করছে, তো আমরা ওনার সাথেই আছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি কত দরে কিনতেছে আর কি।
দাদা এটা কত? আর এটা
এইটা 24,000 এই যে চাচ্ছে, আর এটা 22।
36। বেচা বিক্রি কি এটা?
36,000 চাওয়া,
তারপর 30 ভাঙাবো। হ্যাঁ
কত দেবো ভাই? তুই কই না ভাই, কত দেবো ভাই?
30 ভাঙা।
আমারও তো কিনা গরু ভাই, 10 টাকা না হলে তো
30 ভাঙাতে আর 36 ক্রস জাতের বকনা।
আরে আমি হাট থেকে বলছিলাম রেলবাজার হাট।
কত দাম দর কত চলছে?
হ্যাঁ
কত বললেন? কত বললেন ভাই?
ভাঙায় বলছি ভাই, 30 ভাঙায় বলছি।
কত? 30 ভাঙাতে। আর ভাইয়া কত ছাড়া যাবে?
ভাই আমি তো 36 চাইছি, ওনার কাছে লাস্টে 35 চাইছি।
35 চাইলেন লাস্টে। দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আমার বেটা চালানো গরু
হয়ে গেল, বিক্রি হয়ে গেল? টাকা গোনাগুনি চলছে দেখছি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। টাকা দিয়েছে, টাকা গোনাগুনি চলছে।
আমি
28 হবে না? 28 দিচ্ছে।
হবে না ভাইয়া।
না হবে না ভাইয়া, হবে না। না হবে না ভাইয়া, হবে না। না ভাইয়া, এলা হবে না।
কত দিলেন? 29?
29।
29, 29.5, 30 হবে না। 32, 32 দাম চাও। না হবে না ভাইয়া, ধরেন।
পুরাপুরি।
না ভাই, দেওয়া যাবে না ভাই।
হয়ে গেছে? হয়ে গেল। কত? 30,000? আচ্ছা, 30,000। আচ্ছা ভাই, একটু আমরা কথা বলতে চাই। আচ্ছা, এই যে এটা ক্রস যাতে 30,000 কিনলেন, এটা তাহলে ছেড়ে দিবেন?
জি, এটাও ছেড়ে দিই।
এটা ছেড়ে দিবেন, মানে নিজের ইচ্ছা মতো ঘুরবে ফিরবে খাবে,
নিজের ইচ্ছা মতন ঘুরবে ফিরবে, খাবে দাবে, এখানে থাকবে, এখানে থাকবে।
এখানেই থাকবে। আর রাতে একে কি বাসায় নিয়ে যেতে হবে না রাতেও থাকবে?
না না, রাতে হচ্ছে মনে করেন যে এখানে ঘর আছে, এই ঘরগুলোতে ঢুকা যায়, আরো লোক আছে, দুজন থাকে, ওরা খাওয়া দাওয়া দেয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আমি তো সবসময় থাকতে পারি না, দুজন লোক সেট আপ করে দেওয়া আছে, ওরা সারাদিনে খাওয়া দাওয়া দেয়, আর দেখে যদি রাস্তায় না যায় দেখাশোনা করে আর কি, রাতে ঘরে ঢোকায়।
ও দুজন লোক সেট আপ করে দিয়েছেন। ওরা খাওয়া দাওয়া দেয়, তারপরে রাতে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দিয়ে রাতে ঘরে ঢুকায় দেয়। আচ্ছা, তাহলে এটা হইলো আপাতত। আর কয়টা নেবেন? আর কয়টা?
দেখা যাক, যদি দাম দরে বনে তাহলে নেওয়া যাবে।
আরও কয়টা নেবেন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই, আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা।